মানসিক অবসাদে বিষ খেয়ে আত্মহত্যা এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে গত পরশুদিন নদিয়ার করিমপুরের দাঁড়ের মাঠ গ্রামে। জানা যায়, উপেন্দ্রনাথ পাল নামে ওই ব্যক্তি সে মানসিক চিন্তাতেই গত পরশুদিন বিষ খায়। তারপরেই পরিবারের সদস্যরা জানতে পেরে তাকে তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসার পর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল 9টা নাগাদ ময়না তদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে। কি করে বিষ খেয়েছে?
বিষ খেয়ে।
মানে কেন খেলো বিষ?
হঠাৎ কেন হলো ওটা কী করে বলবো?
মানে মানসিক, মানে কি বলছে, কি হয়েছে?
মানসিক বিষয় বলতে কি বলতে, হ্যাঁ, দুশ্চিন্তা, মানে তাকে একটা টেনশন।
মানসিক ভারসাম্যহীন ছিল নাকি? মানে কি?
কদিন ধরে বলছে আমাকে অমুক জন ডাকছে রাত্রিরে, হ্যান ত্যান এইসব
আচ্ছা আচ্ছা, মানে ওই সব চিন্তাতেই দিয়ে কি বিষ খেয়েছিল বাড়িতেই?
চিন্তাতে, ওইসব চিন্তাতে। হ্যাঁ, বিষ খেয়ে বাড়িতে।
কবে?
কালকে মারা গেছে, পরশু দিন, গত পরশু দিন,
হুম, পরশু দিন। কবে খেয়েছিল? কবে?
পরশু দিনকে।
বাড়ি কোথায়?
বাড়ি ডাড়ে মাঠ, ডাড়ে মাঠ, করিমপুর।
হ্যাঁ, ডাঁড়ের মাঠ, করিমপুর। তারপরে ভর্তি কোথায় করেছিলেন?
ভর্তি মহিষবাথান।
মহিষবাথান। তারপরে মেডিকেলে নাকি?
হ্যাঁ, ওখান থেকে কালকে মেডিকেল।
কখন মারা গেছে?
কালকে 12টা।
দিনের বেলায়?
হ্যাঁ, দিনের বেলা।
যে মারা গেছে তার নাম?
উপেন্দ্রনাথ পাল।
উপেন্দ্রনাথ পাল। বয়স কিরকম?
58-60 আনুমানিক আমরা।
মানে ওই মানসিক চিন্তাতেই কাজটা করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সুব্রত মণ্ডল।